বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? রমজান আমাদের দরজায় কড়া নাড়ছে। আমরা জানি না এই রমজান আমাদের জীবনের শেষ রমজান কিনা, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসের ৫টি বিশেষ ইস্তেগফারের আমল, যেগুলো করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, রিজিক বাড়ান, বিপদ দূর করেন এবং জীবন বদলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। রমজান হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। তাই এই মাসে ইস্তেগফারের শক্তি কয়েক গুণ বেড়ে যায়। কেন রমজানে ইস্তেগফার বেশি জরুরি জানেন? রমজান হলো কোরআনের মাস। আল্লাহ তাআলা কোরআনের সূরা আল বাকারা আয়াত ১৮৫ বলেছেন, রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। রমজানে শয়তান বন্দী থাকে, গুনাহ কম হয়, দোয়া কবুল হয়। এই সময় ইস্তেগফার করলে দ্রুত দোয়া কবুল হয়। ইস্তেগফার শুধু মুখের কথা নয়, এটা অন্তরের অনুশোচনা, চোখের পানি এবং নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত। চলুন জেনে নেই ৫টি শক্তিশালী ইস্তেগফারের আমল। প্রথম আমল, আস্তাগফিরুল্লাহ ১০০ বার। প্রতিদিন ফজরের নামাজের পর ১০০ বার বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দিনে ৭০ থেকে ১০০ বার ইস্তেগফার করতেন। এই আমলের উপকারিতা, মন শান্ত হবে, গুনাহ মাফ হবে, ঘরে রহমত আসবে। রমজানে ৩০ দিন করলে ৩০০০ বার ইস্তেগফার হবে। দ্বিতীয় আমল, সাইয়্যিদুল ইস্তেগফার। এই দোয়াটি ফজর ও মাগরিবের পর পড়ুন। আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা। যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই দোয়া পড়ে এবং ওই দিন যদি সে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। সহি হাদিস। এই দোয়াকে বলা হয় ইস্তেগফারের সেরা দোয়া। তৃতীয় আমল, রাতে ৩৩৩ বার ইস্তেগফার। তারাবির পর বা তাহাজ্জুদের সময় নীরবে ৩৩৩ বার বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাত হলো দোয়া কবুলের সময়। রমজানের রাত বিশেষ করে লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সূরা আল কদরে লাইলাতুল কদরের কথা এসেছে। চতুর্থ আমল, ইফতারের আগে ৭০ বার ইস্তেগফার। ইফতারের আগে দোয়া কবুল হয়। আজান দেওয়ার আগে ৫ মিনিট সময় নিন, ৭০ বার ইস্তেগফার করুন। এই সময় কান্না করে বলুন, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমার পরিবারকে হেদায়েত দিন। রমজানের এই সময়ে দোয়া ফেরানো হয় না। পঞ্চম আমল, ১০০০ বার ইস্তেগফারের চ্যালেঞ্জ। সপ্তাহে একদিন, যেমন জুম্মার দিন, ১০০০ বার ইস্তেগফার পড়ুন। এটা আপনি কাজ করতে করতেও করতে পারেন, হাঁটতে হাঁটতে, রান্না করতে, অবসরে।
ইস্তেগফার মুখের জিকির, কিন্তু এর ফলাফল জীবনের পরিবর্তন। রমজানে ইস্তেগফারের বাস্তব উপকারিতা: রিজিক বৃদ্ধি, রোগ মুক্তি, পারিবারিক শান্তি, মানসিক চাপ দূর, গুনাহ মাফ, তাকদির পরিবর্তনের দরজা খুলে যায়। সূরা নূর আয়াত ১০ থেকে ১২, এখানে আল্লাহ বলেছেন, ইস্তেগফার করলে আকাশ থেকে বৃষ্টি দেবেন, সম্পদ ও সন্তান বাড়িয়ে দিবেন। ৩০ দিনের রমজানের ইস্তেগফারের প্ল্যান: দিন ১ থেকে ১০, প্রতিদিন ১০০ বার। দিন ১১ থেকে ২০, প্রতিদিন ৩০০ বার। দিন ২১ থেকে ৩০, প্রতিদিন ৫০০ বার। শেষ দশকে বেশি বেশি কান্না করে ইস্তেগফার করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই গুনাহগার, কিন্তু আল্লাহ সবচেয়ে ভালোবাসেন সেই বান্দাকে যে ভুল করে আবার ফিরে আসে। রমজান হোক আমাদের জীবনের টার্নিং পয়েন্ট। আজই নিয়ত করুন, এই রমজান ইস্তেগফারের রমজান হবে। শেষে বলি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন। ইসলামিক আমল ও নসিহত ভিডিও পেতে আমাদের চ্যানেল আমলের কথা সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। কমেন্টে সবাই আমিন লিখুন।